নাগরিকত্ব সংশোধনীয় আইন একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো। সুসংবাদ, সিটিজেন কার্ড কারা পাবে কারা পাবে না, একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো শেষ সময়সীমা দেওয়া হয়েছে। নাগরিকত্ব সংশোধনীয় আইন অনুযায়ী কোন ব্যক্তিরা নাগরিকত্ব পাবে কোন ব্যক্তিরা নাগরিকত্ব পাবে না, আজকে একদম আপনাদের যে সিএ এর অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে গিয়ে কিন্তু বিস্তারিত দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, নর্মালি আমরা কি করব, গুগলে এসে সার্চ করব সিএএ। তো আপনারা নর্মালি সিএএ লিখে সার্চ করলে চলে আসবে। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে বা আপনারা সরাসরি সিএএ এর যে সার্চ করে সেখান থেকেও কিন্তু আপনারা ওয়েবসাইটে, তো দেখতে পাচ্ছেন সিএ সার্চ করার পরে চলে আসছে। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা এই যে সিএ এর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আসতে পারেন। তাছাড়া আপনারা এখানে দেখুন প্রথমেই কি বলা হয়েছে সার্চ করার পরে, যে ভারতের নাগরিকত্ব সংশোধনীয় বিল দু হাজার উনিশ সালের এগারো ডিসেম্বর ভারতের সংসদে পাশ হওয়া একটি আইন। এটি উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন সংশোধনের মাধ্যমে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আগত নিপীড়িত সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী অধিবাসীদের অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার সুযোগ প্রদান করে। এবার এটা যদি আমরা বিস্তারিত দেখতে চাই তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, এটার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু যেতে হবে। এবার অনেকে বলেন যে অফিসিয়াল ওয়েবসাইট নাকি খুঁজে পান না, তো দেখুন এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই যে ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা প্রোভাইড করেছি, ওখানে ক্লিক করে সরাসরি এই যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সিএ এর, সেখানে কিন্তু আপনারা আসতে পারেন। তো দেখুন এখানে আসার পরে কিন্তু অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেমন টোল ফ্রি নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বার, আপনার যদি কোনো কোয়েরি থাকে তাহলে এই যে দেখুন ওয়ান জিরো থ্রি টুতে ক্লিক মানে কল করে আপনারা কিন্তু কথা বলতে পারেন, যেটা কিন্তু সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আপনাদের যে মনের কোশ্চেন সেখানে কিন্তু করতে পারেন। এবার যদি আমরা আরেকটু নিচের দিকে যাই, এখানে কিন্তু পোর্টালটার অ্যাবাউট দেখুন দিয়েছে যে অ্যাবাউট ইন্ডিয়ান সিটিজেনশিপ, এখানে ক্লিক করে কিন্তু আপনারা এই যে অ্যাবাউট কি রয়েছে সেটা দেখতে পারবেন। এবং তারপরে যদি আমরা দেখি নিচে আরও কিন্তু অর্ডার অ্যান্ড সার্কুলার্স এখানে রয়েছে। তারপর দেখুন অনলাইন সার্ভিসেস এখানে কিন্তু অপশন দিয়েছে, অর্থাৎ এখানে ক্লিক করে দেখুন click to submit application for Indian citizenship under C A A দু হাজার উনিশ, এটা কিন্তু বলা রয়েছে। এখানে কিন্তু আরও ডিটেলসে বলেছে, এখানে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আমি একটু আপনাদের নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং সেখান থেকে কিন্তু দেখাবো। দেখুন এখানে একটা এফএকিউ সেকশন দিয়েছে, যেটা ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে কিন্তু এখানে অনেক কোশ্চেন রয়েছে, যে আপনার যে কোনো একটা কোশ্চেন মনে থাকবে সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে যেটা আপনারা দেখতে চান সেটা কিন্তু দেখতে পারেন। এবার কথা হচ্ছে প্রথমে যে কোশ্চেনটা করেছে what is the process of application under citizenship, সেখানে যদি আমরা ক্লিক করি যে প্রসেস কী রয়েছে, এখানে দেখুন পরিষ্কার বলছে যে আপনারা অনলাইনে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন সেটা সাবমিট করতে পারবেন সেকশন বি এর আন্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশশো পঞ্চান্নর যে রুলস মানে নিয়ম অনু রয়েছে, অ্যাক্ট রয়েছে, সেই অনুযায়ী কিন্তু যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আপনারা করতে পারবেন। এখানে যখন অ্যাপ্লিকেশন আপনারা করতে যাবেন তখন আপনার যে কোশ্চেনের উত্তর, মানে কিছু কোশ্চেন আপনাকে করা হবে, সেই কোশ্চেনের উত্তর আপনি যেরকম দিবেন সেইভাবে কিন্তু আপনার ফর্ম খুলবে। এমন নেই যে আপনার সবসময় একই, মানে সবার একই রকম ফর্ম খুলবে, সবার কিন্তু আলাদা আলাদা ফর্ম খুলবে। কারণ আপনি কখন এসেছেন, আপনি কোন আন্ডারে আবেদন করতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সেটা দেখতে পাচ্ছেন, who are eligible to apply for Indian citizenship under C A A দু হাজার উনিশ। এখানে হচ্ছে এটাই হচ্ছে মেন বিষয়, এটাই হচ্ছে মেন দেখার। দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে যে, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান এগুলো রয়েছে, যারা আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে এসেছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখুন এখানে বলেছে অ্যাক্ট উনিশশো কুড়ির অনুযায়ী কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশন সেটা করতে পারবেন। সবার জন্য আলাদা আলাদা কিন্তু একটা করে ফর্ম খুলে যাবে এবং এখানে কারা আবেদন করতে পারবে ডেটটা কিন্তু দিয়েছে, কাট অফ ডেট আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ বারো দু হাজার চোদ্দো, অর্থাৎ এই ডেটটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। যারা একত্রিশ বারো দু হাজার চোদ্দোর মধ্যে ঢুকেছেন ইন্ডিয়াতে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এই সিএএ মাধ্যমে, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনশিপ এর মাধ্যমে, মানে এই যে পোর্টাল রয়েছে সিএ পোর্টাল, এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু যারা এর পরে এসেছেন, ধরুন আপনারা একত্রিশ বারো দু হাজার চোদ্দোর পরে এসেছেন, সেক্ষেত্রে আপনারা কীভাবে আবেদন করবেন? তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন আবেদন করতে পারবেন না। তারপর দেখুন এখানে আরও বলছে যে প্রসিডিউর কী রয়েছে অ্যাপ্লিকেশন সাবমিট করার, আরও অন্যান্য কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন যে সেকশন ফাইভ কী, সেকশন সিক্স কী, সেকশন ফোর, সেকশন এইট, তারপর সেকশন সিক্স বি, এগুলো কী সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। তারপর আরও কিন্তু এখানে অনেক রকমের কোশ্চেন রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে সব কিছুই আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট আস দেখুন এখানে লেখা রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা মেল করতে পারেন বা এখান থেকে সরাসরি টোল ফ্রি নাম্বারও কিন্তু আপনারা ফোন করতে পারেন। এখানে কিন্তু সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। এবার কথা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন যখন করতে আসবেন তখন কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে। তো দেখুন এখানে নিয়ম অনুযায়ী যা বলা হয়েছে, আপনাদের ডকুমেন্টস, আপনারা যদি আগের যে দেশ থেকে ছিলেন সে দেশের একটা ডকুমেন্টস থাকে আর ভারতের যে কোনো একটা ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া আপনাদের যদি প্রবলেম হয় কোনো আবেদন করতে, তাহলে এখানে একটা ভিডিও রয়েছে, দেখুন সাবমিট করবেন কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন, সেটা নিয়ে কিন্তু এখানে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখতে পারেন। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো দেখুন ভিডিওটা চলে আসছে।
Indian Citizenship Online Portal.
তো দেখুন এখানে ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। কিভাবে আপনাদের কি করতে হবে এ টু জেড কিন্তু এখানে পরপর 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 দেখিয়ে দিবে। তো এভাবেও কিন্তু আপনারা দেখে নিয়ে নিজেদের যে আবেদন সেটা কিন্তু করতে আপনারা বুঝতে পারছেন। সিএ এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানেই কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে আপনারা কিন্তু নিজেরাই আপনাদের যে নিজেদের আবেদন সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। যদি না পারেন, এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে যে কিভাবে আবেদন করতে হবে, সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।